আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর ব্যবসা শিক্ষা বিভাগের শিক্ষার্থীদেরকে Rana's Teaching Home আজকের ক্লাসে স্বাগতম। শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদের দ্বিতীয় অধ্যায়ের অর্থাৎ Accounting Chapter যে 2 রয়েছে সেই চ্যাপ্টারে, আমি আবার বলছি সেই চ্যাপ্টারের আজকে আমরা তোমাদের যে অনুশীলনীটি রয়েছে সেই অনুশীলনীর রিফাত এন্টারপ্রাইজের অঙ্কটি করিয়ে দিব। সো রিফাত এন্টারপ্রাইজের অঙ্কটি আমরা একদম A to Z দেখবো। আগে প্রথমে বলছে 2017 সালের ডিসেম্বর মাসে উক্ত ব্যবসা প্রতিষ্ঠানের ঘটনাগুলো সংঘটিত হয়েছিল। 1 তারিখ বলছে 50,000 টাকা 5 লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করা হলো। কয় লক্ষ টাকা? 5 লক্ষ টাকা। 3 তারিখ ব্যাংকে 50,000 টাকা দিয়ে একটি হিসাব খোলা হলো। 5 তারিখ ধারে পণ্য ক্রয় করা হলো। 10 তারিখ মালিক কর্তৃক ব্যাংক হতে ব্যক্তিগত প্রয়োজনে ঋণ গ্রহণ 40,000 টাকা। 15 তারিখ 45,000 টাকার আসবাবপত্র ক্রয়ের ফরমাইশ প্রদান করা হলো। 20 তারিখ পাওনাদারকে পরিশোধ করা হলো 15,000 টাকা। কতে বলছে ব্যবসায়িক লেনদেন নয় এমন ঘটনাসমূহ চিহ্নিত করে মোট পরিমাণ নির্ণয় করো। খতে বলছে লেনদেন চিহ্নিত করে সমীকরণ পদ্ধতিতে কারণসহ ব্যাখ্যা করো। আর গতে বলছে হিসাব সমীকরণে লেনদেনের প্রভাব দেখাও। সো একে একে আমরা প্রত্যেকটা অঙ্ক করব, ঠিক আছে? সো আমরা ফার্স্টে ক করব, ঠিক আছে? সো ক করার জন্য তোমাকে এইভাবে ছকটা কাটতে হবে। ছকটা কীভাবে কাটতে হবে আমি দেখাই, যেহেতু এটা একটা পেজ ছিল, আমরা এই পেজের উপর করেছি। প্রথমে তুমি এইভাবে দুইটা দাগ দিবা স্কেল দিয়ে, তারপর এবং নিচে তুমি স্কেল ধরে এইভাবে দাগ দিবা। আশা করি বুঝাইতে পারছি। এরপর তুমি এখানে একটা দাগ দিবা, তারপর এখানে একটা দাগ দিবা, অটোমেটিকলি ঘরটা বের হয়ে যাবে। তো তুমি লিখবা তারিখ, বিবরণ, টাকা, ঠিক আছে? তো কতে তুমি কি লিখবা? একের ক দিয়ে লিখবা ব্যবসায়িক লেনদেন নয় এমন ঘটনাসমূহ চিহ্নিত করে মোট পরিমাণ নির্ণয়। সো আমরা একটু আবার চলে যাই। এখানে দেখো 5 লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করা হলো। এইটার মধ্যে কিন্তু ভাই বুঝতেই পারতেছো যে ব্যবসার আর্থিক অবস্থা পরিবর্তন ঘটছে, সম্পদ বাড়ছে। অর্থাৎ হিসাব সমীকরণ যদি তুমি জেনে থাকো, সম্পদ মানে এ বৃদ্ধি পাইছে, আবার মূলধন ওই কিন্তু বৃদ্ধি পাইছে এখানে, তাই না? ওই কি বৃদ্ধি পাইছে, তার মানে এটা লেনদেন। এরপর বলছে ব্যাংকে 50,000 টাকা দিয়ে একটি হিসাব খোলা হলো, ব্যাংক বৃদ্ধি পাইছে, ব্যাংক হচ্ছে আমার সম্পদ, তাহলে এ বৃদ্ধি পাইছে, এ প্লাস। আবার এ কিন্তু হ্রাস পাইছে, কীভাবে বলতো? নগদ বাবদ, কারণ আমার হাত থেকে নগদ টাকা চলে গেছে। ধারে পণ্য ক্রয় করলে পাওনাদার বৃদ্ধি পাইছে, মানে এল হ্রাস, ঠিক আছে, তার মানে এটাও লেনদেন। মালিক কর্তৃক ব্যাংক হতে ব্যক্তিগত প্রয়োজনে ঋণ গ্রহণ 40,000 টাকা। একটু ভালোভাবে বুঝো তো, মালিক কর্তৃক যদি ব্যাংক থেকে তার ব্যক্তিগত প্রয়োজনে ঋণ গ্রহণ করে, তাতে ব্যবসার কি, ব্যবসার তো কোনো ইফেক্ট আলটিমেটলি পড়তেছে না। অর্থাৎ মালিক কর্তৃক যদি ব্যাংক হতে ব্যক্তিগত প্রয়োজনে ঋণ নেয়, তাহলে ব্যবসায় তো এটার কোনো ইফেক্টই পড়তেছে না, কারণ মালিক ওই টাকা দিয়ে কি করবে বা মালিক তার অ্যাকাউন্ট থেকে ঋণ নিচ্ছে, এটা তার ব্যাপার ভাই, ঠিক আছে? সো এটা কিন্তু লেনদেন নয়। তাহলে এই এন্ট্রিটা আমরা 10 নাম্বার দিয়ে এই এন্ট্রিটা আমরা আগে অন্তর্ভুক্ত করবো। তাহলে আমরা লিখবো ডিসেম্বর 17, 2017 ডিসেম্বর 10 লিখে আমি লিখবো মালিক কর্তৃক ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক হতে ঋণ গ্রহণ 40,000 টাকা, 40,000 টাকা লিখে দিছি। এরপরে দেখো আমরা আবার খেয়াল করি 15 তারিখ বলছে 45,000 টাকার আসবাবপত্র ক্রয়ের ফরমায়েশ প্রদান। ভাই ফরমায়েশ যদি প্রদান করে, একটু বুঝো আমার কথাটা, 45,000 টাকা আসবাবপত্র ক্রয়ের ফরমায়েশ প্রদান। এখন যদি ফরমায়েশ প্রদান করে, কি প্রদান করে? ফরমায়েশ যদি প্রদান করে, তাহলে এখন তুমি নর্মালি বুঝো যে ফরমায়েশ প্রদান করছে। এইখানে ফরমায়েশ প্রদান করলে মানে অর্ডার দিলে, অর্ডার মানেই ফরমায়েশ। সো এইটা দিলে আলটিমেটলি কোনো টাকা পয়সার লেনদেন কিন্তু হচ্ছে না, খালি একটা মনে করো যে আদেশ করা হয়েছে বা অনুরোধ করা হয়েছে, কিন্তু কোনো পরিমাণ টাকা কিন্তু লেনদেন করা হয় নাই। 45,000 টাকার পণ্য আমি নিব, আপনি পণ্য বানাইতে থাকেন, সে আমাকে পণ্যও দেয় নাই, আমি তাকে টাকাও দিই নাই, খালি অর্ডারটা গেছে, তার মানে এটাও লেনদেন নয়, ফরমাইশ প্রদান লেনদেন নয়। তাহলে আসবাবপত্র ক্রয়ের ফরমাইশ প্রদান 45,000 টাকা লেনদেন নয়। লাস্ট পাওনাদারকে পরিশোধ 15,000 টাকা, পাওনাদার কমে গেছে, আমার হাত থেকে নগদ টাকা চলে গেছে, অর্থাৎ ব্যবসা থেকে নগদ টাকা চলে গেছে, তার মানে এইটাও লেনদেন। তাহলে আমরা যেটা পাইলাম লেনদেন নয়, এইটা আর এইটা, তাহলে এই দুইটা আমরা যোগ করে দিব, 40,000 আর 45,000 যোগ করে দিব, তাহলে আমাদের 95,000 হয়ে গেল ভাই, একদম ইজি ইজি ইজি। হ্যাঁ, তো আমাদের ক শেষ। খতে বলছে যে লেনদেনগুলো চিহ্নিত করে সমীকরণ পদ্ধতির ব্যাখ্যা। আমরা অলরেডি এটা ব্যাখ্যা করে ফেলছি ভাই, কিভাবে করে ফেলছি সেটা দেখো, এখন আমরা কিভাবে সাজায় লিখবো সেটা আমরা জানবো। এই 10 তারিখ আর 15 তারিখ বাদ, বাকি যেগুলো আছে ভাই, একটা দুইটা তিনটা, হ্যাঁ চারটা, এইগুলো কিন্তু আলটিমেটলি আমার কি করতে হবে, এইগুলোই আলটিমেটলি আমাদের মনে করো লেনদেনের ঘরে লিখতে হবে। সো আমরা কিভাবে লিখবো দেখো, আমরা এভাবে মনে করো ঘর কাটবো যে বিবরণ, এইটা কিন্তু খাতার মধ্যে, তাই এই পাশ সাদা দেখালেও এই পাশের বাইরে আর যাওয়া যাবে না, তাহলে আমরা এইভাবে কাটবো, ঠিক আছে। আমার পেজটা একটু বড় করি, পেজটা এরকম ছিল, সো পেজটা এরকম ছিল বেসিক্যালি। সো আমরা একটু বুঝি যে আমরা এভাবে লিখবো, ঘটনাগুলো হতে লেনদেন চিহ্নিত করে সমীকরণ পদ্ধতিতে তার কারণ সহ ব্যাখ্যা। ভাই কি বলছি, ঘটনাগুলো হতে লেনদেন চিহ্নিত করে সমীকরণ পদ্ধতিতে কারণ সহ ব্যাখ্যা। ফার্স্টে আমরা লিখবো তারিখের ঘর, তারপরে লেনদেন কিনা, সমীকরণ পদ্ধতিতে ব্যাখ্যা। 1 তারিখ দেখো, 1 তারিখ আমরা বলছিলাম ব্যবসায় মূলধন আনয়ন করছে 5 লক্ষ টাকা। এই ঘটনা দ্বারা হিসাব সমীকরণ এ সমান সমান এল প্লাস ও ই এর নগদ বাবদ সম্পদ এ বৃদ্ধি পেয়েছে, তাই না, তাই এ উপাদান বৃদ্ধি পেয়েছে লিখলাম। এবং মালিকানা সত্ত্ব, যেহেতু মূলধন বৃদ্ধি পেয়েছে মালিকানা সত্ত্ব উপাদানও বৃদ্ধি পেয়েছে। ভাই শেষ, কথাটা শেষ। নগদ বৃদ্ধি পেয়েছে, এ প্লাস পাইছে, তাই এ দিলাম, এবং আমার ওই প্লাস পাইছে তাই লিখলাম এটা, ঠিক আছে। 2 নাম্বার যেটা আছে সেটা হচ্ছে 3 নাম্বার, ব্যাংকে 50,000 টাকা দিয়ে হিসাব খুললো। নর্মালি চিন্তা করো, ব্যাংকে যদি 50,000 টাকা দিয়ে হিসাব খুলি তাইলে কি হয়, ব্যাংকে 50,000 টাকা দিয়ে হিসাব খুললে ব্যাংক বৃদ্ধি পায়, কি বৃদ্ধি পায়, কারণ ব্যাংকে টাকাটা জমা হইতেছে, ব্যাংক মানে হচ্ছে এ বৃদ্ধি, এ প্লাস। আর আমার হাত থেকে কিন্তু নগদ, আমার হাত থেকে কি আমি ব্যাংকে গিয়ে নগদ টাকা দিয়ে আসছি, নগদ আমার সম্পদ এ মাইনাস, অর্থাৎ একবার এ বৃদ্ধি এ মাইনাস, এ বৃদ্ধি আর কি এ মাইনাস। ভাই একটু নর্মালি চিন্তা করো তো, এইখানে দেখো লেনদেন, এই ঘটনা দ্বারা হিসাব সমীকরণ এ সমান সমান এল প্লাস ও ই এর ব্যাংক বাবদ সম্পদ এ উপাদান বৃদ্ধি পেয়েছে আর নগদ বাবদ সম্পদ এ উপাদান হ্রাস পেয়েছে। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো।
তারপরে বলছে কি দেখো, ধারে পণ্য ক্রয়। ভাই ধারে পণ্য ক্রয় করলে কি হয়? ক্রয় অবশ্যই ব্যয়, অর্থাৎ আগেই আমি বুঝতেছি ব্যয় কি করে, ওইকে হ্রাস করে, তাই না? ব্যয় হচ্ছে ওইকে হ্রাস করে, মালিকানা সত্ত্ব কমায়, কারণ আমরা জানি ওইয়ের একটা উপাদান হচ্ছে এক্সপেন্স, যেটা কিনা ক্রয়। সো ওইটা কি করে, মালিকানা সত্ত্বকে মাইনাস করে। তাহলে আমরা লিখবো মালিকানা সত্ত্ব হ্রাস পেয়েছে। আরেকটা কি লিখবো আমরা, আরেকটা জিনিস আমরা কিন্তু লিখবো, যদি আমি ধারে ক্রয় করি তাহলে কিন্তু এল বৃদ্ধি পায়, মানে পাওনাদার বৃদ্ধি পায়। তাহলে আমি লিখবো যে পাওনাদার বাবদ এল বৃদ্ধি পেয়েছে। কথাটা কিন্তু একই, এই ঘটনা দ্বারা হিসাব সমীকরণ এই সমান সমান এল প্লাস ওই এর পাওনাদার বাবদ এল বৃদ্ধি পেয়েছে এবং মালিকানা সত্ত্ব বাবদ ওই হ্রাস পেয়েছে। ভাই কথাটা কি খুব খারাপ বললাম? না, খারাপ বললাম না, আশা করি বুঝতে পারছো। এরপরে বলছে ভাই দেখো, বলছে পাওনাদারকে পরিশোধ 15,000 টাকা। পাওনাদারকে যদি আমি 15,000 টাকা পরিশোধ করে দেই তাহলে পাওনাদার কমে যাবে। এইখানে একটা ঘর ছিল, গত বছরের অঙ্ক যেহেতু ছিল, সো এই ঘরটা আসলে এইখানে তোমার সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে, ঠিক আছে? এটা উপরের দিকে উঠাই দিবা, ক্লিয়ার? সো ঘরটা কিন্তু একসাথে কাটবা, মানে এটা অ্যাডজাস্ট করে দিবা এখানে, মনে করো এটাই একটা ঘর, ঠিক আছে? সো এখন দেখো ডিসেম্বর 20 তারিখ লেনদেন, এই ঘটনার হিসাব সমীকরণ এ প্লাস এ সমান সমান এল প্লাস ওই এর, যেহেতু আমি পাওনাদারকে দিছি নগদ টাকা হ্রাস পেয়েছে এবং পাওনাদার বাবদ আমার কিন্তু এলও কমে গেছে, অর্থাৎ এল মাইনাস হয়েছে আর কি মাইনাস হয়েছে, আর মনে রাখবা যে এ মাইনাস হয়েছে, এল মাইনাস হয়েছে আর কি মাইনাস হয়েছে, এ মাইনাস হয়েছে, অর্থাৎ এ মাইনাস হয়েছে কীভাবে, সম্পদ বাবদ, যেহেতু আমার নগদ টাকা চলে গেছে হাত থেকে, আর এল মাইনাস হয়েছে কীভাবে, যেহেতু পাওনাদারকে দিয়ে দিছি পাওনাদার কমে গেছে। লাস্ট ওয়ান is বলছে হিসাব সমীকরণের উপর কি বলছে দেখো তো, লেনদেনের প্রভাব দেখাও। হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব, আমি এভাবে ছক কাটবো, দেখো আমি এভাবে সুন্দর করে ছক কাটবো। গ নাম্বার দেখো একটু ভালোভাবে খেয়াল করো, এভাবে কাটবো, এই যে দেখতেই পাচ্ছ যে একদম এই সাইড থেকে এই সাইড, ঠিক আছে? প্রথমে এইভাবে কাটবো, কাটার পরে আমি তারিখের ঘর কাটবো, উদ্ধৃতের ঘর কাটবো, সম্পদ যেহেতু দুইটা সম্পদ, আগে আমি এটা খুঁজে বের করবো কী কী সম্পদ। আচ্ছা আমি এটা ঘর কাটার আগে সম্পদ কয়টা সেটা খুঁজে বের করতে হবে। তো আমরা লেনদেনগুলো আবার পড়ি, সম্পদ কয়টা সেটা দেখো। ব্যবসা শুরু করছে, তাহলে ব্যবসা শুরু করলে নগদ আছে আর মূলধন আছে, তো মূলধন তো ওইতে যায়, সম্পদের নাম আমার দরকার নেই, আমি সম্পদ আর দায়ের নামগুলো আগে খুঁজে বের করবো। কিসের নামগুলো খুঁজে বের করবো? সম্পদ আর দায়ের নাম। ব্যাংকে হিসাব খুলছে, তাহলে ব্যাংক একটা সম্পদ, ব্যাংক একটা সম্পদ, আর নগদ আমার চলে গেছে, নগদ সম্পদ আছে এই নামটা আমার আর দরকার নেই। ধারে পণ্য ক্রয়, এখানে পাওনাদার আছে, তার মানে দায় পাইলাম একটা পাওনাদার, কি পাইলাম একটা পাওনাদার, দায় একটা পাইলাম পাওনাদার। আর হচ্ছে আসবাবপত্র ক্রয় ফরমাস, পাওনাদারকে পরিশোধ, এখানে আবার নগদ আছে কারণ আর পাওনাদার আছে, তার মানে আমার তিনটা নাম আমি পাইতেছি, সম্পদ হচ্ছে নগদ আর ব্যাংক, আর দায় পাচ্ছি আমরা পাওনাদার। তো ভাইয়ারা খেয়াল করো, এইখানে খেয়াল করো। সো আমরা এটা করার পর আমরা সম্পদের কয়টা ঘর কাটবো বলো তো? ওই উপরে এইভাবে হেডিং দেওয়ার পর আমরা সম্পদের কাটবো হচ্ছে দুইটা ঘর, নগদ আর ব্যাংক, সমান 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 দিবা, দায় আমরা পাওনাদার কাটবো, পাওনাদার কাটছি, প্লাস চিহ্ন দিবা, এই সাইডে দাগটা দিয়ে দিবা, এটা উঠে গেছে, আর পেন্সিল দিয়ে ছক কাটবা।
অ্যাকাউন্টিং কিন্তু ভাই পেন্সিলের কাজ, ছকের কাজ। মালিকানা সত্ত্ব ওই লিখবা, আর মন্তব্য হচ্ছে তোমার লিখে দিবা। যেটা যেটা মন্তব্য তখনই লিখবা যখন যেটা যেটা মালিকানা সত্ত্ব, অর্থাৎ ওই তো ইয়ে করবে, প্রভাব বিস্তার করবে। ওইতে প্রভাব বিস্তার না করলে মালিকানা সত্ত্ব লেখার দরকার নেই। তো ফার্স্টে আমি নগদ টাকা নিয়ে ব্যবসা শুরু করছি, তাই নগদে 5 লক্ষ বাড়ছে, মালিকানা সত্ত্ব 5 লাখ বাড়ছে, এবং ওইতে টাচ করছে দেখে আমি লিখছি মূলধন আনয়ন। এরপরে আমার উদ্ধৃত কত 5 লাখ, অর্থাৎ উদ্ধৃত মানে যেটা অবশিষ্ট থাকে। 5 লাখ দিয়ে ব্যবসা শুরু করছি, প্রতিবার উদ্ধৃত বের করবা, 5 লাখ থাকে, এখানেও আমার 5 লাখ থাকে। উদ্ধৃত মানে অবশিষ্ট, অর্থাৎ অবশিষ্ট এটা থাকে। 3 তারিখে আমি বলছিলাম কি মনে আছে? 3 তারিখে বলছিলাম ব্যাংকে আমি হিসাব খুলছি। তো ব্যাংকে যদি হিসাব খুলি তাহলে ব্যাংক বৃদ্ধি পাইছে, তাই 50,000 ব্যাংকে বৃদ্ধি করলাম, আর আমরা মাইনাস করলাম হচ্ছে 50,000 কোথায়? নগদ থেকে। মনে রাখবা মাইনাসটাকে এভাবে ব্র্যাকেটের চিহ্ন দিয়ে রাখে, ঠিক আছে? মাইনাসটাকে এভাবে ব্র্যাকেট দিয়ে রাখে, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে রাখে। তাহলে 50,000 নগদ থেকে চলে গেল। এবার আমরা আবার উদ্ধৃত বের করবো। উদ্ধৃত বের করলে 5 লক্ষ থেকে যদি 50,000 বাদ দিই তাহলে 4,50,000, এই যে 4,50,000 লিখছি, আর 50,000 ছিল 50,000 জায়গায় বসে যাবে, এই জায়গায় 5 লক্ষ ছিল 5 লক্ষ বসে যাবে। অর্থাৎ এই সিরিয়ালে আমরা উদ্ধৃতটা পেয়ে গেলাম। আশা করি বুঝতে পারছো, এই সিরিয়ালে আমরা উদ্ধৃতটা পেয়ে গেলাম। উদ্ধৃতটা উদ্ধৃত বরাবর লিখতে হবে, উপর নিচে লেখা যাবে না। এরপর হচ্ছে ভাই 5 তারিখ। 5 তারিখে আমাকে কি বলছিল? 5 তারিখে বলছিল ধারে পণ্য ক্রয়। তাহলে পণ্য ক্রয় করলে পাওনাদার, ধারে পণ্য ক্রয় করলে পাওনাদার 25,000 বাড়ছে, আর আমরা জানি যে ক্রয় হচ্ছে ব্যয়, তাই মালিকানা সত্ত্ব ওই হ্রাস পেয়েছে 25,000। আবার উদ্ধৃত বের করবো, এই জায়গায় 4,50,000 ছিল, 4,50,000 বসাই দিছি, এই জায়গায় 50 ছিল, 50 বসাই দিছি। এইবার ভাই খেয়াল করেন, বসানোর পরে এটা থেকে না, এটা থেকে বুঝাই, আচ্ছা এই পর্যন্ত বুঝাইলাম তাই না, এটা থেকে বুঝাই, সবসময় ভুল হয়ে যায়। তো 7 তারিখ আসবে কোথায়, তোমরা আবার কনফিউজড হবা। তাহলে এই জায়গায় 4,50,000 ছিল, 4,50,000 বসাই দিছি, এই জায়গায় 50 ছিল, 50 বসাই দিছি, আর এই জায়গায় 25,000 নতুন করে আসছে, 25,000 বসাইছি, এই জায়গায় 25,000 মাইনাস গেছে, 4,75,000 বসাইছি। এরপর 20 তারিখ, 20 তারিখ বলছে পাওনাদারকে 15,000 টাকা পরিশোধ। ভাই পাওনাদারকে যদি 15,000 টাকা পরিশোধ করি তাহলে আমি এই জায়গায় 15,000 পাইতেছি, মাইনাস করব, নগদ টাকা হাত থেকে চলে গেছে আর পাওনাদারও কমে গেছে, তাইলে আমাদের কি থাকতেছে বলো তো, কি থাকতেছে এই জায়গায় 4,35,000 আর এই জায়গায় 50,000, এই জায়গায় থাকতেছে 10,000, এই জায়গায় থাকতেছে 4,75,000। সব কিন্তু উদ্ধৃত, কারণ এই জায়গায় আর আমার কোনো প্লাস মাইনাস নেই। 4,75,000, এই জায়গায় প্লাস মাইনাস করে 10,000, এই জায়গায় আমার 50,000, তাইলে দেখো এই জায়গায় আমার কি 4,35,000। সো হয়ে কিন্তু গেল। তো হয়ে যদি যায় তাহলে এবার আমরা এই সবগুলো যোগ করব, সবগুলো যোগ করলে 4,85,000, এই সবগুলো যোগ করবো তাহলে কত হয় 4,85,000। তো আমাদের কিন্তু দুইটাই 4,85,000 করে আসতেছে এবং মিলে যাবে, ঠিক আছে, দুই পাশ মিলে যাবে। অর্থাৎ আমরা সম্পদগুলো যোগ করব, এইটার এটা যোগ করব তাহলে 4,85,000, এইটার এটা যোগ করবো তাহলে 4,85,000, এবং ইকুয়াল দিয়ে দিব, সমান দিয়ে দিব। সো আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি, তোমরা হিসাব সমীকরণ কীভাবে তৈরি করে সেটা আশা করি বুঝতে পেরেছো। সো ডিয়ার স্টুডেন্টস, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিওতে দেখা হবে পরের সৃজনশীলটি নিয়ে, এবং তোমরা প্লেলিস্ট চেক করতে থাকো ব্যবসা শিক্ষার নবম ও দশম শ্রেণীর। আসসালামু আলাইকুম।